ওম নমো ভাগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরার চেষ্টা করছি, যোনি তন্ত্রের গোপন রহস্য, যোনি পূজার উৎস, কি করে আপনারা যোনি পুজো করবেন, কোথায় কোথায় কেমনভাবে যোনি পূজার প্রচলন ছিল। তো আমাদের দুই ধরনের সাধনা, এক তান্ত্রিক সাধনা, এক যৌগিক সাধনা, কিভাবে সেটা তারা যোনি পুজো করতেন, তো যোনি মুদ্রা করতেন, আজকে পেয়ে যাচ্ছেন এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। তার আগে বলবো, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম দেহতত্ত্ব অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলেই। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকায়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু ভক্তগণ। তো আমরা যেই যোনিকে যে আমরা কাজে বা ব্যবহারে লাগাই সাংসারিক জীবনে, আমরা তার গুরুত্ব বলে কিছু বুঝি না। কিন্তু তন্ত্র সাধক, যৌগিক সাধকগণ একে পুজো করেন। কি উপায়ে পুজো করেন, কেমনভাবে করেন, কোথায় কোথায় করেন, সেটাই আজকে আপনারা এই ভিডিওর মাধ্যম দিয়ে পেয়ে যাচ্ছেন। তো যোনি কি? যোনি হলো আদি সৃষ্টির দ্বার, আদি সৃষ্টির দ্বার, যার নাম হচ্ছে যোনি। তো আপনারা কি ভেবেছেন যে এই যে শারীরিকভাবে বা এই যে আপনাদের পরিবারের যে মা বা স্ত্রী, তাকে আপনারা সাধারণ ভেবেছেন, তাদের একটা যোনিকে অঙ্গ বলে বিশ্লেষণ করেছেন, কিন্তু সেটা কিন্তু তন্ত্র সাধনায় বা যৌগিক সাধনায় ধরা হয় না। একে কি বলা হয় যে আদি সৃষ্টির দ্বার, যা দিয়ে জন্মের সূত্রপাত ঘটে, সেটি হলো যোনি আর আধ্যাত্মিক সাধনার মূল কেন্দ্র। এই যে আপনারা যে যোনিকে মাতৃজনিকে যেমন তেমন করে ব্যবহার করেন বা শুধু আমরা পরিবারে একটা অঙ্গ বলে জানি, তা কিন্তু নয়। তো সেটিকে হলো আধ্যাত্মিক যে সাধনা, তার হচ্ছে মূল কেন্দ্র। সেখান থেকে আসা, আবার সেখানেই অবলম্বন করে আমরা স্বর্গদ্বারে পৌঁছে যেতে পারি। তো আমরা প্রতিদিন জীবনযাপন করি, কিন্তু খেয়াল করি না যে আমাদের জীবনের মূল রহস্য লুকিয়ে আছে সেই নারী দেহের গোপন দ্বারে, যেখানেই মুক্তির পথ। এই পথ ধরেই আমাদের আশা, এই পথ ধরেই আমাদের মুক্তি। তো যোনি মানে কেবলমাত্র নারী দেহের অঙ্গ নয়। প্রাচীন তন্ত্রশাস্ত্রে যোনিকে দেখা হয় মহাবিশ্বের সৃষ্টির দ্বার হিসাবে, যেখানে থেকে জীবন প্রবাহিত হয়। তাই যুগ যুগ ধরে সাধকেরা যোনিকে পুজো করে আসছেন, করেন ধ্যান, তপস্যা, নানান রহস্যময় আচার আচরণ, আর যার নাম যোনি সাধনা। এই যোনি সাধনার মাধ্যম দিয়েই মানুষের মুক্তি, সাধকগণ বলেন। এত নাম জপ ধ্যান তপস্যা তাহলে কিসের জন্য? এত কিছু করেও আমরা কি এই যোনি সাধনা করতে পেরেছি? এত কিছু করি, তবুও রাত্রে আমরা সর্বনাশটা আমরা নিজের হাতেই ঘটাই। আমাদের দেহের যে বীর্য সেগুলো বিছানার মধ্যে আমরা ক্ষয় করে জীবকে হত্যা করছি। এই হত্যাই হচ্ছে ব্রহ্ম হত্যার পাপ, আপনাকে ফলপ্রদ ভোগ করতেই হবে। তো তার জন্য যোনি সাধনা করতে বলেছেন, যেহেতু আমরা বীর্যকে ঊর্ধ্বগামী করতে পারি। ঠিক আছে, এই যোনি সাধনার উৎস কোথায়? তো কোনো কোনো তন্ত্রশাস্ত্রে এই যোনিকে উচ্চ স্থানে রাখা হয়েছে। তো উচ্চ উচ্চস্থানে কি? উচ্চস্থানে প্রতীক হিসাবে যোনির গভীর আধ্যাত্মিক অর্থ। আধ্যাত্মিক অর্থটা কি? হ্যাঁ, ইতিহাসে কোন কোন সভ্যতা ও ধর্মে এই পূজার প্রমাণ পাওয়া যায়? আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কি আজও এই গুরুত্বপূর্ণ সাধনার মূল্য দিই? এই যোনিকে কি আমরা মূল্য দিই? তো হাজার হাজার বছর আগে বৈদিক যুগে থেকেই যে আমাদের হচ্ছে মন্ত্রে যোনি শব্দটা বারবার উচ্চারিত হয়েছে, বেদপাঠে বারবার যোনি শব্দটা উচ্চারণ করা হয়েছে। ঋগ্বেদে ঋগ্বেদে যোনিকে বলা হয় জননী। যে যোনিকে আমরা ব্যবহার লাগাচ্ছি, যেটার জন্য এত খারাপ খারাপ কথা বলি, সেটাকে জননী বলা হচ্ছে ঋগ্বেদে, তার প্রমাণ, অর্থাৎ জন্মদাত্রী। যেখানে যোনিকে শুধু নারীর অঙ্গ নয়, বরং সৃষ্টির আধার হিসাবে বর্ণনা করা হয়েছে। তবে বৈদিক যুগে যোনি সাধনা ছিল প্রতীক ও দার্শনিক। পরে এসে তন্ত্রশাস্ত্র একে করে তুলল গুরুহ আচার। গুরুহ আচার মানে সাধক আর সাধিকার মধ্যে একটা মিলন সঙ্গম। তো সৃষ্টির যে চতুর্থ থেকে দ্বাদশ দ্বাদশ শতক পর্যন্ত ভারতবর্ষে যে এই যে তোমার হচ্ছে তন্ত্রচর্চা ব্যাপকভাবে বিস্তারিত লাভ করে, তন্ত্র সাধনার মধ্যে চলে এলো এই যোনি পূজা। তো কি হলো, তান্ত্রিকরা বিশ্বাস করেন নারী শক্তির আসল রূপ আর যোনিই হলো সেই শক্তির প্রকৃত রূপ। তাই দেবীকে যুগে যুগে যোনি পূজা করা শুরু করেন এই তান্ত্রিক সাধকগণ। তো মদ, মাংস, মৈথুন, মৎস্য মুদ্রা তার উদ্দেশ্য। যেখানে মৈথুন বা শারীরিক মিলন যখন যোনি সাধনার অংশ হিসাবে ব্যবহৃত হতো, শুধু মন্দির নয়, বাংলার গ্রামাঞ্চলেও এই সাধনা যোনি পূজা প্রচলিত হতো। মহিলা শক্তির প্রতীক হিসাবে লাল মাটি বা পাথরের তৈরি যোনির আকৃতির মূর্তি তৈরি করে ব্যবহার করা হতো। আজও কিছু গ্রামে তান্ত্রিক যে পরিবারগুলো রয়েছে এই আচার আচরণ করে থাকেন। যোনির পুজো কিন্তু আছেন যারা ধরে নেন মন্ত্র সাধনা করেন, যারা ঝাড়ফুঁক করেন, তারা গোপনে এখনো পর্যন্ত যোনির পুজো সাধনা করেন। কেন করেন সেটাই আমরা জানব। তো যোনি বলতে কি বোঝায়? তন্ত্রশাস্ত্রে ও যোগশাস্ত্রে যোনি শুধু জৈবিক অঙ্গ নয়, এর অর্থ আরো অনেক গভীর। যোনি মানে জন্মদ্বার। প্রত্যেক প্রাণীর জন্মের সূচনা এখান থেকে। তাই যোনি হলো এই ব্রহ্মাণ্ডের প্রকৃতির রূপ, যেখান থেকে সৃষ্টির অবিরত প্রবাহিত হচ্ছে। সৃষ্টি শুরু হচ্ছে এই যোনি দিয়ে, তাই না? তো তন্ত্র বর্ণিত আছে নারী শক্তি আর পুরুষ শক্তি স্বয়ং শিব ও পার্বতী, মহাদেব ও শিব, মহাদেব ও শক্তি। শিব ছাড়া শক্তি অচল, শক্তি ছাড়া শিবও নির্বোধ। যোনি তাই শক্তির প্রতীক। দেবীকে উপলব্ধি করার সব থেকে সরল মাধ্যম এই যোনি পুজো। এছাড়া শরীরে সাতটি প্রধান চক্র রয়েছে। তার মূলে যে চক্র সেটি হচ্ছে মূলাধার চক্র। সেটি যোনি ও লিঙ্গের মাঝখানেই বর্তমান রয়েছে। দেখুন, মূলাধার সাধকদের মূল আধার, মানে সাধনার মূল বস্তু হচ্ছে এই যোনি বা এই লিঙ্গর কাছ থেকে শুরু। এইখানেই কুণ্ডলিনী শক্তি সুপ্তভাবে থাকে। যোনি সাধনার মাধ্যমে এই কুণ্ডলিনী বা মূলাধার চক্র জাগ্রত হয়। আর কি শক্তি ধীরে ধীরে মেরুদণ্ড বয়ে উপরে সহস্রারে পৌঁছে যায়। তাহলে মুক্তিরও এইখানেই কিন্তু জায়গা বা ঠাঁই। যোগে ও তন্ত্রে যোনির প্রতীক হিসাবে ব্যবহৃত হয় উল্টো ত্রিভুজ। এই ত্রিভুজ নারীর প্রজনন শক্তি ও সৃষ্টির গর্ভেকে নির্দেশ করে। যখন যোগীরা হাত দিয়ে যোনি মুদ্রা করেন, বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী দিয়ে ত্রিভুজ আকৃতি, তখন সেটি নারী ও পুরুষের মিলনের প্রতীক রূপে ব্যবহার করেন। তো যোনি সাধনাটা কেমন করে করতেন সাধকরা? এই যে আমাদের আঙ্গুলটা আছে, এখানে কিন্তু এই যে বৃদ্ধ আঙ্গুলি, এই যে বৃদ্ধ আঙ্গুলি উল্টো ত্রিভুজ হিসাবে, আর এই যে দুইটি গোল গোল দেখছেন, এগুলো নারী ও পুরুষের মিলন সূত্রকে ধরা হয়। উল্টো ত্রিভুজ হিসাবে এই যোনি সাধনা করা হয়। যোগে যখন বসেন না, উল্টো ত্রিভুজকে লক্ষ্য করে সাধকরা কিন্তু যোনি সাধনা করেন।
ঠিক আছে? তো যোনি সাধনা মূলত দুই ধরনের পথ অনুসরণ করে, এক তান্ত্রিক সাধনার রীতি আর এক যৌগিক ধ্যান পদ্ধতি। যৌগিক ধ্যান পদ্ধতি কিন্তু আমরা আচরণ করি, ঠিক আছে? দুটি খুব শক্তিশালী, তবে উদ্দেশ্য প্রয়োগ ভিন্ন ভিন্ন। তো তান্ত্রিক সাধনায় কি হয়, সাধক সাধিকার মধ্যে মিলন করা হয়, কিন্তু যৌগিক সাধনায় সেগুলো নেই। সব সাধনায় এই যোনি যে সাধক সাধিকার যে মিলন শারীরিক ক্রিয়া তা কিন্তু নয়, ঠিক আছে? এই উল্টো ধারণা বা ভুল ধারণাগুলো আপনাদেরকে মুছে দিতে হবে। তো তান্ত্রিক সাধনার মূল উদ্দেশ্য হলো শক্তির সাথে সরাসরি সংযোগ স্থাপন করা, মানে নারীর সঙ্গে পুরুষের মিলন করা। এখানে যোনিকে শুধু প্রতীক নয়, বরং বাস্তব উপাসনার কেন্দ্র ধরা হয়। তো কিভাবে হয় এই আচার? এই আচারটা একটা রহস্যময়, একটা ভিডিওতে আমি দিয়েছিলাম যে গুরুর সঙ্গে শিষ্যা কিন্তু শারীরিক সম্পর্ক করে সেটা কুণ্ডলিনী শক্তি জাগাবার একটা আচার তাদের আছে। কিন্তু যৌগিক সাধনা যারা যোগে আছেন, যেমন আমরা সন্ন্যাস ধর্ম বা হচ্ছে হ্যাঁ সাধকের দেশে আছি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা নয়, আলাদাভাবে। তো যোনি সাধনা কোনো সাধারণ পূজা নয়, গুরু ছাড়া এটা কিন্তু মারাত্মক বিপজ্জনক। তন্ত্রে গুরু শিষ্যকে কি করেন? দীক্ষা দেন, মন্ত্র দীক্ষা দেন, পদ্ধতি শেখান, রক্ষা কবচ হিসাবে তার থাকেন এই গুরুদেব। তো সাধারণত লাল ফুল, লাল চন্দন, ধূপ, মদ, মাংসও কিন্তু ব্যবহার করা হয় এই যোনি পুজোতে। এখানে সরাসরি নারী দেহকে বলেছে, ঠিক আছে? তো লাল রং এখানে প্রতীক রক্ত, ঋতু, জীবন শক্তি, এই যে দেবীর উগ্র রূপ। অনেক সময় পাথর বা ধাতুর তৈরি যোনি প্রতীক পূজা করা হয়। কখনো বাস্তব নারীকে দেবীরূপে আসনে বসিয়ে তার যোনিকে প্রতীক হিসাবে পূজা বা মন্ত্র করে জাগানো হয়। নারীকে দেবী রূপে পূজা করা হয়। মিলনকে শক্তির আদান প্রদানে আধ্যাত্মিক আচার হিসেবে মানা হয়। শিষ্য ও সাধক উভয়ে বিশ্বাস করেন এই মিলনের মাধ্যমেই কুল ও কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় এবং শিব শক্তির মিলন ঘটে, শিব ও শক্তির মিলন ঘটে। যে গুরু শিষ্যের মধ্যে একটা মিলন, সেটাকে ওরা শিব ও শক্তির মিলন বলে কুণ্ডলিনী শক্তি জাগ্রত করবার আচার হিসেবে ব্যবহার করেন, ঠিক আছে? তো এবার আসি যৌগিক ধ্যান রীতির কথায়। তো এতক্ষণ যেটা দেখলেন আপনারা তান্ত্রিক সাধনায় কিন্তু এই শারীরিক মিলন ক্রিয়াটা আছে, যারা শ্মশান সাধনায় চলে যায়, যে গুরুদেবের স্ত্রী নেই, তো এই যে সাধনাটা কিন্তু গুরু আর গুরু স্ত্রীর সঙ্গেই করা নির্ধারিত আছে। কিন্তু যাদের নেই সেই মন্ত্র সাধনা করার জন্য, শিব শক্তি জাগ্রত করার জন্য শিষ্যাকে ব্যবহার করা হয়। তার বলে এই নয় যে প্রত্যেক দিন একটা করে শিষ্যা, তা নয়, তাদের একটা নিয়ম রীতি বা তিথি আছে, সেই লগ্নে তারা করেন, ঠিক আছে? এটা হচ্ছে তান্ত্র সাধনায়। এবার যোগের যৌগিক ধ্যান তপস্যার কথায় আসি, যেগুলো আমরা করি, মানে আমরা সাধকের দেশে রয়েছি, আমরা এইভাবে কিন্তু কুণ্ডলিনী জাগাতে পারি। তো দেখুন কেমন করে।
এই যে সাধনার যে শারীরিক শক্তি সব সব সাধনায় কিন্তু নেই, শারীরিক ক্রিয়া সবখানে নেই। এখানে মুদ্রা বা ধ্যান ধ্যান রীতির ব্যবহার করা হয়। কেমন? সাধক বসেন পদ্মাসনে বা শীর্ষাসনে বা দুই হাত দিয়ে যোনি মুদ্রা ধারণ করা হয়। কেমন করে? বৃদ্ধা আঙ্গুলি আর তর্জনীর সংস্পর্শ থাকবে। আমি একবারে দেখে দিলাম। এই যে এই মুদ্রাটা ধারণ করে সাধকরা কিন্তু পদ্মাসনে বা শীর্ষাসনে বসে কিন্তু সে ধারণ করে যোনির দিকে আকর্ষিত করেন মনটাকে, মানে হাতে অঙ্কন করা যোনি। তো যোনি মুদ্রা করা হয়, বৃদ্ধা আঙ্গুলি ও তর্জনী দিয়ে উল্টো ত্রিভুজ করা হয়, ঠিক আছে। চোখ বন্ধ করে সেই মুদ্রার দিকে মন সংযোগ করা হয়। ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে মূলাধার চক্রে মন স্থির করা হয়। এই ধ্যানের মাধ্যমে কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। তো কুল ও কুণ্ডলিনী শক্তি তাহলে কি করে জাগাবেন? এই যে যোনিটা আপনার উল্টো ত্রিভুজ আকৃতিতে তর্জনী আর সেই বৃদ্ধাঙ্গুলি দিয়ে কিন্তু তৈরি করে নিয়ে সেটার দিকে মন দেখে মূলাধার চক্র, যেখানে যে যোনি আর লিঙ্গের মাঝ বরাবর জায়গাটা পুরুষ নারী উভয়েরই আছে, সেখানে দর্শন করে আপনার ধ্যান করতে হবে। বিশ্বাস করা হয় এখানে কিন্তু কুলকুণ্ডলিনী জাগ্রত হয়। সেই শক্তি জাগ্রত হলে ধীরে ধীরে সেই হচ্ছে মেরুদণ্ডের ভিতর দিয়ে আপনার শীর্ষে পৌঁছে যায়, সেই শক্তি আপনার সহস্রারে পৌঁছে যায়। এখানে মদ মাংস বা কিছু ব্যবহার করার কোনো উল্লেখ নেই। সন্ন্যাসীরা তারা করে না, যারা সাধক আছেন, যারা বৈষ্ণব মতে শিক্ষা গ্রহণ করে এই দেহ সাধনা করছেন, তারা মদ মাংস এগুলো কিছু না, নিরামিষ করে কিন্তু করেন। তো সবাই অন্তর্মুখী অভিজ্ঞতায় এই ধ্যান তপস্যা করেন। আর একভাবে যোনি পূজা করা হয় কেমন? এই যে তোমার লোকাচার বা গ্রামীণ রীতি, এটা কেমন? যোনির একটি মূর্তি তৈরি করা হতো, লাল কাপড় দিয়ে, শালু কাপড় দিয়ে সেটাকে গাছের নিচে রেখে তাকে পুজো পাঠ বা সাধক দিয়ে পূজা করা হতো। কেন করা হতো? যেসব নারীদের বাচ্চা হয় না, সন্তান হয় না, বা সন্তানের মঙ্গলের জন্য এই যোনি পূজা বা মায়ের আশীর্বাদ নেবার জন্য এই পুজোটা করা হতো। কেমন? তো অম্বুবাচী যে আছে, আমাদের আষাঢ় মাসে যে তোমার অম্বুবাচী হয়, সেই মেলার সময় নারী ঋতু চলাকালীন সেটাকে দেবী আকারে ধরা হয়, যে দেবী এই সময় প্রচণ্ড শক্তিশালী হয়। সেই হিসাবে সাধকগণ তখন কি করেন, নদী তটে বা গভীর কারণে এই যোনিকে হাতে হাতে গঠন করে উল্টো ত্রিভুজ আকৃতিকে এই যোনি সাধনা করতে যান। সেই সময় কিন্তু প্রচণ্ড শক্তির অধিকারী হবে বলে তাদের এই যোনিতন্ত্রে যদি যোনি সাধনা ঠিক হয়, তাদের সাইডে বা ধারে কাছে সেই রাত্রে, পূর্ণিমার রাত্রে কিন্তু অলৌকিক ঘটনা ঘটে। কখনো দেখে সমুদ্রের জল লাল হয়ে গেছে, কখনো চকচক করছে পাথর থেকে, কখনো জ্যোতি ফুটছে, কখনো কানের মধ্যে ফিসফিস আওয়াজ তারা শুনতে পায়। এখনো গ্রামাঞ্চলে কিন্তু যোনি পূজার প্রচলন আছে। সেটা চুপ করে রাত্রেবেলা লোকে কেউ কেউ গিয়ে সেই গাছের নিচে যোনি একটা তৈরি করে সেখানে লাল কাপড় দিয়ে ঢেকে সবকিছু রক্তচন্দন ধূপ ধুনো দিয়ে তো ওখানে পুজো করা হয়। কেউ কেউ আবার হচ্ছে ঋতুবতী নারী যাদের মেন্স এসেছে তাদেরকে পুজো করেন মায়ের শক্তি লাভ করার জন্য। তো কোথায় কোথায় এই পুজোর রহস্য আছে? প্রথম কথায় বলবো কামাখ্যা মন্দির। এখানে সব থেকে সর্বশক্তির জায়গা, সর্বশক্তি স্থান। এখানেই মায়ের যোনি পতিত হয়েছিল সতী মাতার। তাই এখানে যদি সাধনা করা যায় তো এই যে অম্বুবাচীর মধ্যে কত সাধকগণ সেখানে পুজো সাধনা করেন, যোনি পুজো করেন। আর তারা বিশ্বাস করেন এই যোনি পূজাতেই মা এই সময় প্রচণ্ড শক্তিশালী থাকেন, যে চাইবে যা চাইবে। এখানে একটা ফাটল আছে, সেখানে সব সময় জল নির্গত হয়, সেটাকেই সাধকরা যোনি বলে গণ্য করেন আর বিশ্বাস করে পুজো করেন। সেই যোনির জল সেই তুলে মুখে দেন। এখানে এই যোনি পান করলে, যোনির যে রস পান করলে সাধকরা সর্বসিদ্ধি লাভ করে, এটা সাধকদের বিশ্বাস। আর একটা আছে তারাপীঠ শ্মশান। তারাপীঠ শ্মশানে যতই আপনার তারাপীঠে পুজো হোক যেখানে হোক, কিন্তু সাধকরা এর রাত্রে কিন্তু তারাপীঠ শ্মশানে সাধনা করতে যায়, সেটা যোনি সাধনা করতে যায়। এখানে যোনি ধ্যান মুদ্রায় হাত দিয়ে তারা সাধনা করেন। আবার কখনো কখনো সাধিকা সাধিকাদেরকে যে যোনি, যোনির সাধিকাদের যোনিতে পুজো করেন তারা। কাম চোখে নয়, প্রেম চোখে, ভক্তি চোখে দর্শন করে যোনি পুজো করেন। আর একটা আছে কালীঘাট মহাশক্তি সাধনা বা কালীঘাটে। তো সেখানে শোনা যায় কি তান্ত্রিকগণ সেখানে বছর বছর যান। তো গিয়ে কালীঘাটের পুজোর সময় বা আগে তারা এই শ্মশানে বসেন এবং হচ্ছে তন্ত্র সাধনা করেন, যোনি সাধনা করে। এখানে বলেন কি যখনই হচ্ছে এই গভীর রাত হয় তখন জলগুলো, যে নদীর জল ঝলমল করে, পাথরে চকচক করে জ্যোতি বের হয়, অলৌকিক অলৌকিক ঘটনা ঘটে। কানে কেউ কেউ ফিস ফিস যে দেবী তার ফিস ফিস আওয়াজ বা নুপুরের ধ্বনি শ্রবণ করা হয় এই যোনিতন্ত্র বা যোনি পুজো করলে। তো আপনারা জানতে পারলেন এতক্ষণ ভিডিও যারা দেখছিলেন, জানি না কতটুকু ভালো লেগেছে, তবে সঙ্গে থাকুন। এরকম দেহতত্ত্ব সাধনা ভিডিও নিয়ে আমি আরও আসছি আপনাদের সামনে। ততক্ষণ সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন এইরকম ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।